বছর ঘুরে যখন ঈদ আসে সবাই কিন্তু অনেক অনেক বেশি খুশি হয়, অনেক রকম প্রস্তুতি চলে। আমার ক্ষেত্রেও কিন্তু তেমনটাই হয়, তবে ঈদের খুশির থেকে দুঃখটাই কেন যেন বেশি মনের ভিতর নাড়াচাড়া দিয়ে ওঠে বিয়ের পরে এখন অবধি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? I hope ভালো আছে, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Suraya Nihas vlog থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকেই। আমার ছোট্ট প্রিন্সেস মাশাআল্লাহ দেখো কিভাবে ঘুমাচ্ছে। ও সবসময় এরকম এলোমেলো ঘুমায়, মানে ওর জন্য কি বলবো, আমি আর ওর বাবা ঘুমাতে পারি না। পুরো বেডের অর্ধেকটা ওর লাগে আর আমরা দুজন অর্ধেকের মধ্যে, সেটাও ঠেলে ঠুলে আমাদের পারলে তো ফেলেই দেয়। সে এইরকম উল্টাপাল্টাই ঘুমায়, আর ওর এই ঘুমগুলো যে আমার কি হাসি লাগে। ওর বাবা আর আমি তো রীতিমতো হাসা শুরু করি। যদি কখনো আমি ওয়াশরুমে যাই ঘুম থেকে উঠে, তাহলে এসে দেখবো আমার জায়গাটা সে পুরাটাই নিয়ে নিয়েছে। সকালে নাস্তা অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন কিন্তু রোদ উঠে গেছে, মানে অনেকটা কি বলবো 9টার মতো বেজে গেছে।
আমার এই সুন্দর মিষ্টি গাছগুলোর সঙ্গে তোমাদের হচ্ছে এখন কমিউনিকেশন করিয়ে দিচ্ছি। এই তো দেখো কত সুন্দর ফুলগুলো বড় হয়েছে, দুই দিনে যথেষ্ট বড় হয়েছে। তিনটা গাঁদা ফুল আছে গাছে। আর এখানে হচ্ছে এই গাছটা আমার প্রিন্সেসের পছন্দ, নয়নতারা। এটা হচ্ছে হোয়াইট কালারটা, তাই না প্রিন্সেস? আমার প্রিন্সেস এটা পছন্দ করে নিয়ে আসছে। আর এই তো পিঙ্কুটা তো আগেই ছিল। দেন হচ্ছে আমার জেসমিন গাছ, এটার ফুলের যে কি ঘ্রাণ এটা আসলে বলে বোঝাতে পারবো না তোমাদের, প্রচুর ঘ্রাণ। অবশ্য আশেপাশে নয়েজ আছে, তোমরা প্লিজ ইগনোর করো, কারণ অনেকটা রোদ উঠে গেছে এখন। তো দেখা যায় মানে 9টা প্লাস বাজে। এটা ভীষণ স্মেল দেয় এই গাছটা, ভীষণ ভালো লাগে। মানে বেলকনির গেটটা খোলার পরে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর এই তো এখানে দেখো আমার মানে কি বলবো, এইটা এত বেশি চিকন, এখানে জাস্ট কোনো টব বসানো পসিবল না। তো আমি হচ্ছে একটুখানি এই দিক দিয়ে ছিদ্র করে নিয়েছি লোহা পুড়ে, দেন হচ্ছে এইভাবে গ্রিলের সঙ্গে বেঁধে দিয়েছি। আর এইভাবে দেওয়ার কারণে সুন্দর করে বসেছে, কারণ এছাড়া আসলে বসাতে পারছিলাম না, বারবার পড়ে যাচ্ছিল, বেঁধেও রাখতে পারছিলাম না এখানে। দেন মাথায় হঠাৎ করে আসলো যে এদিকটা ছিদ্র করে দিলে হয়তো বা খুব সুন্দর করে আমি বসাতে পারবো। যাই হোক, এই তো আমার গোলাপ রানীকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দেখো কত বড় হয়েছে গোলাপ ফুলটা, অনেক বড় হয়েছে, খুব ভালোই লাগছে। আর এটা তো আমার আগেই ছিল, এই গাছটার নাম যেন ভুলে গেছি, এটাকে কি বলে যেন, এটাকে মনে নেই নামটা। যাই হোক, তোমাদের এই যে একটু একটু করে দেখিয়ে দিলাম আমার সবগুলো গাছ। আমার ম্যাক্সিমাম সময় না দেখা যায় কি বারান্দায় আসলে ভালোই লাগে, গাছ থাকলে অনেক। তো আগের বাসায় থাকতে কিন্তু তোমরা দেখেছো আগের অনেক ভিডিওতে মোটামুটি অনেক রকমের গাছ ছিল, তো অনেক গাছই মরে গেছে। আর নতুন বাসা আসার পরে কিন্তু আর ওইভাবে দেখা যায় লাগানো হয়নি। তো এখানে আসার পর টুকটাক অনেকগুলা গাছ কিনেছি।
তো এই তো তোমাদের সঙ্গে একটুখানি দেখিয়ে দিলাম আমার ছোট্ট বাগানটা বলতে পারো, কারণ আমার বেলকনিটা মোটামুটি যথেষ্ট বড়। তোমাদেরকে দেখিয়ে দিই পুরোটা, যদিও এলোমেলো আছে। এই যে এই সাইডটা হচ্ছে আমি কাপড় নাড়ার জন্য রেখেছি, অর্ধেকটা জায়গা কাপড় নাড়ার জন্য আছে এই সাইডটা। আর এই যে বস্তা ভরা এখনও মাটি রয়েছে অর্ধেকটার মতো, এটা দিয়ে অবশ্য গাছ লাগাবো এই জন্য রেখে দিয়েছি। তো এই সাইডটা তো কাপড় নাড়ার জন্য রেখেছি, আর এই যে অর্ধেকটাতে আমি আমার পছন্দের গাছগুলো লাগিয়ে নিয়েছি, মানে যতটুকু সম্ভব হয়েছে। এখন না বারান্দাটায় আসলে ভালো লাগে, অবশ্য যেহেতু নতুন গাছগুলা, আমার মনে হয় এগুলো বড় হলে এই জায়গাটা পুরাটাই একদম কাভার হয়ে যাবে, ভরে যাবে। বলেছিলাম তোমাদের একটু ডিটেলসে দেখিয়ে দিব আমার এই ছোট্ট বাগানটা, তাই এই তো তোমাদের একটু ডিটেলসে দেখিয়ে দিলাম। কমেন্ট করে জানিয়ে দিও সবাই কেমন হয়েছে আমার এই ছোট্ট বারান্দা বাগানটা, তোমাদের কেমন লেগেছে।
ঘরের টুকটাক কাজ তো করে নিয়েছি, ঘরটার গুছিয়ে নিয়েছি। এদিকে আমার প্রিন্সেস নাকি টায়ার্ড হয়ে গেছে, মাকে একটু হেল্প করেছিল সে, তো তাকে একটু জুস বানিয়ে দিচ্ছে। আমাকে বলতেছিল মাম্মি আমার ভীষণ টায়ার্ড লাগছে, আমাকে একটু জুস বানিয়ে দাও। তো ইদানিং তার এই জুসটা খেতে নাকি অনেক ভালো লাগে, তো এই তো একটুখানি বানিয়ে দিচ্ছি ওকে। আর এর মধ্যে কিন্তু আমার বাচ্চাকে গোসল করিয়ে দিয়েছি। নর্মালি হচ্ছে আমি রান্না বসায় ওকে গোসল করাই, না হয় রান্না করার আগেই করিয়ে দেই। তো কয়েকদিন ধরে সে আবার একা একা ড্রেস ট্রেস পরা শিখে গেছে, মানে প্যান্ট জামা একাই পরতে পারে। তার জন্য গোসল করতে পাগল হয়ে যায়, সে কতক্ষণে ড্রেস পরবে। তো ওই তো গোসল করে মানে নিজেই কিন্তু প্যান্ট ড্রেস জুস করে পরে নিয়েছে। আর এই তো জুস বানিয়ে দিয়েছি, আমাকে দেখাচ্ছিল আর খাচ্ছিল, মানে বোঝাচ্ছিল খুব একটা মজা লাগছে না, কিন্তু অনেক টায়ার্ড তার জন্য খাচ্ছে। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব। আর অনেকগুলো কাজ করেছি, মানে অনেকক্ষণ বারান্দা ছিলাম, আমার বারান্দায় তো প্রচুর রোদ আসে, মানে হাঁপিয়ে গেছি। আমি না এখানে বুঝতে পারছিলাম না আমি কি আগে অন করবো নাকি ফাংশনটা টিপ দিয়ে নিব, মানে মাথাটা কাজ করছিল না। যাই হোক, রোদের দিকে না তাকাতেই পারি না, অনেক দিন পরে আসলে রোদে গেলে এরকমটাই হয় মনে হয়। তো বারান্দায় যখন কাজ করছিলাম, গ্রিলগুলো মুছছিলাম, নর্মালি হয় কি এগুলো হচ্ছে মানে দুপুরবেলা কখনোই করা হয় না, সকালে করে ফেলি, কিন্তু আজকে একটুই তো রোদ উঠে গেছে অনেক, তার জন্য একটু প্রবলেম হচ্ছিলো, তাকাতেই পারছিলাম না। যাই হোক, আমি একবারে বসিয়ে দিয়েছি মুরগির মাংসটা, মানে হাতে মাখতে পারছি না যেহেতু আমার হাতে একটু সমস্যা আছে, তো মরিচ টরিচ ধরতে পারি না জলে প্রচুর, তার জন্যই তো আমি স্পুন দিয়েই হচ্ছে মিক্স করে নিচ্ছি সব কিছু। এই মুহূর্তে যে সকল আপু এবং ভাইয়েরা ভিডিওটা ওয়াচ করা শুরু করেছো, ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আর প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো।
তো আমার আশেপাশে একটু নয়েজ থাকতে পারে, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে ভিডিওতে ভয়েস দেবো তার জন্য, কিন্তু এদিকে এত বেশি মাইকে সাউন্ড হচ্ছে তার জন্য অ্যাকচুয়ালি আর পসিবল হচ্ছে না। তো একটু ইগনোর করবা যদি প্রবলেম হয় তোমাদের। বিয়ের পরে আমার এটা হচ্ছে মানে ৬তম ঈদ হবে। তো যেহেতু আমার বিয়ে ৬ বছর চলছে, তো এই ৬ বছরে মানে এই ৬তম ঈদের মধ্যে আসলে কোনো ঈদটা প্রপারভাবে মজা করে কাটাতে পারিনি। কোনো না কোনো প্রবলেম, কোনো না কোনো ইস্যু ছিলই, যার জন্য দেখা যায় মানে ছোটোখাটো ইস্যুগুলো থাকলেও না মন খারাপের একটা প্রভাব তো পড়েই। তো সব কিছু মিলিয়ে না মন মতো আসলে হয় না। তবে এবার ঈদটা কেমন হবে জানি না, যতই বলি না কেন নিজের মতো করেই থাকবো। তবে দেখা যায় যদি নিজের ফ্যামিলিতে ছোটোখাটো ঝামেলাও হয়, সেই প্রভাবটা কিন্তু নিজের উপরেই পড়ে। দিন শেষে আমরা সবাই মানুষ, খারাপ লাগার অনুভূতি আমাদের সবারই আছে। তবে যাই হোক, দেখা যাক এই বছর কি হয় জানি না। তবে বিয়ের পরে প্রথম 2-3 বছর ঈদটা মানে খুবই কষ্টের মধ্যে কাটতো, মেনে নিতে পারতাম না অনেক কিছুই। তবে এখন সেটা ঠিক হয়ে গেছে, অনেক কিছুই মেনে নিতে পারি, এখন আর মন খারাপ হয় না। তো যেহেতু আমার ছোট্ট প্রিন্সেস আছে, ওর সঙ্গে গতবার ঈদটা কাটিয়েছি, বেশ ভালোই লেগেছে। আর গতবার ঈদ কিন্তু আমরা আমাদের বাড়িতে কাটিয়েছি, মানে আমার বাবার বাড়িতে করেছি। তো এই বছর আসলে গ্রামে যাব কিনা, ঢাকা থাকবো কিনা সেটা জানি না, এখনও প্ল্যান হয়নি। মাত্র তো রোজা এই তো চলে আসছে, আর মাত্র একটা দিনই বাকি আছে। খাবারগুলো কড়াইতেই আছে, সার্ভ করিনি, তো এখন তুলে নিব, সবগুলো টেবিলে নিয়ে এসেছি।
এখানে হচ্ছে গস কাপড় আছে, তোমাদের হচ্ছে আগের ভিডিওতে বলেছিলাম যে বাইরে গিয়েছিলাম kenakata করতে, তো কিছু গস কাপড় নিয়েছি। এটা একটা 3 পিস না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে 2 পিস, মানে 3 পিস সেট করে নিয়েছি আমি, সালোয়ারের কাপড়টাও নিয়েছি। আর এই তো তোমাদেরকে পুরো কাপড়টা দেখিয়ে দিব। তার আগে আমার প্রিন্সেসের এটা দেখাই, এটা হচ্ছে কেটে নিয়েছি আজকে, আর সেটা অফ ক্যামেরায় করেছি। নর্মালি হচ্ছে আমি সুতা কিনছিলাম দোকানে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে আমার প্রিন্সেস দেখছিল, দেখা যায় কি গস কাপড়ের দোকানে তো কাপড়গুলো খুলে দেখায়, তো এই বল প্রিন্টের কাপড়গুলো একটা দুইটা আন্টি দেখছে। তো আমার প্রিন্সেস দৌড় দিয়ে দোকানে গেছে, যে বলতেছে দোকান আঙ্কেল, মানে দোকান আঙ্কেল এই গোল গোল কাপড়টার দাম কত, এটা আমার অনেক পছন্দ হয়েছে। তো ওর কথা শুনে সবাই হেসে দিছে যে দোকান আঙ্কেল এই গোল গোল কাপড়টার দাম কত। তো বলতেছে মানে পরে ওই দোকানে ভাইয়াটা বলতেছে তোমার কি এটা পছন্দ হয়েছে, তুমি নিতে চাও? তো বলতেছে হ্যাঁ আমার এই গোল গোলটা অনেক ভালো লেগেছে মামি, আমাকে এটা কিনে দাও। তারপরে আর কি করার, যেহেতু ও প্রথমবার পছন্দ করেছে আর এই গোল গোল কাপড়টা, তো এটার জন্য হচ্ছে এটা এক গজ নিয়ে আসছি, আর এটা কেটে নিয়েছি আমার বেবি ড্রেস বানানোর জন্য। আর হচ্ছে সঙ্গে লেস আছে, এটা দিয়ে বানাবো। তো যেহেতু এটা কাটার দেখাইনি, বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পাশে আছে এটা একটা গজ কাপড়, আর এই প্রিন্টটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, তাই হচ্ছে আমি এই কাপড়টা নিয়ে এসেছি আমার নিজের জন্য।
তো ভাবলাম তোমাদের হচ্ছে একটু দেখিয়ে দেই। এই মানে গজ কাপড় হলেও কাপড়টা ভীষণ সুন্দর, মানে কি বলবো তোমাদের না দেখলে আসলে বুঝবে না হয়তো বা বোঝাতে পারবো না। তো একটু খুলে দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে ওড়না, ওড়নার কাপড়টা খুবই সুন্দর, মানে টু পিস, এটা নর্মালি গজ কাপড়ের। তো আমি হচ্ছে সালোয়ার ম্যাচিং করে থ্রি পিস করে নিয়ে আসছি। এই তো ওড়নাটা দেখো, আমার ভালোই লেগেছে। খুব একটা মানে দাম কিন্তু পড়েনি, 120 টাকা করে গজ নিয়েছে। ওড়নাতে হচ্ছে 2.5 গজ আছে, আর ড্রেসের জন্য 2.5 গজ নিয়েছি। সঙ্গে আমি একটু বেশিও নিয়েছি আমার প্রিন্সেসের ড্রেস বানানোর জন্য, যেহেতু গজ কাপড় তো ওদের বললাম যে এক গজ কাপড় বেশি দেওয়া যাবে কি না। দেন হচ্ছে জামা কাপড়টা এক গজ বেশি নিয়ে আসছি। দেখো ছাপাটা সুন্দর না, আমার অনেক ভালো লাগছে, এটার জন্য হচ্ছে নিয়ে এসেছি। মাঝে মাঝে গ্রামে গেলে না সাপার কাপড়গুলো অনেক দরকার হয়, গজ কাপড়ের ড্রেসগুলা, কারণ ভারী ড্রেসগুলো কিন্তু সবসময় পরা যায় না। আর এটার সঙ্গে ম্যাচিং করে একটু সালোয়ারের কাপড় নিয়ে আসছি যাতে একটু থ্রি পিস হয়ে যায়। তো তোমাদের হচ্ছে একটুখানি দেখিয়ে দিলাম, বলেছিলাম দেখাবো আগের ভিডিওতে, তো সময় পাইনি দেখানোর জন্য, তাই এই তো এই ভিডিওতে তোমাদের একটু শেয়ার করলাম। সরাসরি রান্নাঘরে চলে এসেছি, কারণ এখন হচ্ছে নাস্তা বানাবো। আমার মানে কিছু খেতে হবে, সন্ধ্যাবেলা কিছুই খাওয়া হয়নি। আর এই তো কালকে হচ্ছে শুক্রবার, রান্নাঘরটা মোটামুটি একদম প্রপার ক্লিন করব। যদিও ময়লা টয়লা নেই, যেহেতু এটা নতুন বাসা, আমি কয়েকদিন আগে এ বাসায় এসেছি, এখনও 2 মাস হয়নি, তো সব কিছু ক্লিন করাই আছে। এবার রোজাতে খুব একটা প্রবলেম আমার হবে না। তবে এই হচ্ছে জানালার মানে গ্লাসগুলো একটু ক্লিন করব, তেল চিটচিটে হয়ে আছে, কারণ দেখা যায় আমি যেহেতু নতুন আসছি এ বাসায়, আসার পরে দেখা যায় ওইভাবে আর ক্লিন করা হয়। তবে হচ্ছে এই গ্রিলগুলা একদম ফ্রেশ আছে, কারণ এগুলা যখনই আমি রান্না করি সাথে সাথে মুছে ফেলি। আর এই নিচটাও ক্লিন আছে, যদিও মানে যারা আমার আগে ছিল তারা অত বেশি পরিষ্কার করেনি, তার জন্য কালসা হয়ে আছে, বাট একদম পুরো ক্লিন আছে, শুধু এই থাইটা ক্লিন করতে হবে। তো এই কাজটা আমি কালকে করব, শুক্রবার দিন থাইটা ক্লিন করে নিব। আর বাকি মোটামুটি আমার রান্নাঘরটা সবই গুছানো আছে, মানে ক্লিন করা আছে। তো এই বছর আর আমার অত বেশি প্যারা লাগেনি কাজ করতে, মানে ঘরটর গুছাতে। প্রতি বছর হয় কি, যেহেতু মানে দেখা যায় গুছানো থাকে না, আর এবার যেহেতু নতুন আসছি সো মোটামুটি এখানে সব কিছু অর্গানাইজ করাই আছে, আমার আর নতুন করে কিছুই করতে হবে না। এখন হচ্ছে আমি চা বানাবো, মানে চা খাবো আর কি। চা দিয়ে খাওয়ার জন্য আমার হচ্ছে কি বের করবো বুঝতে পারছিলাম না, দেন মনে হলো ফ্রোজেন সমুচা আছে, এটা ইনস্ট্যান্ট খুব ভালো হবে, তার জন্যই তো সমুচাটা বের করে নিলাম। একটু থাকুক, দেন হচ্ছে রান্না করব, মানে রান্না করবো সরি, ভেজে নিব। আর আদা আছে এখানে চা বানানোর জন্য রেখেছি। এখন তো ফ্রিজে আইসক্রিম দেখে আমি লোভ সামলাতে পারছি না, দুইটাই হচ্ছে আমার পছন্দের আইসক্রিম।
কোনটা খাবো বুঝতে পারছি না। আমার বেবি পছন্দ করে হচ্ছে, ও দুইটাই পছন্দ করে, তো ওর জন্য একটা রাখবো। আর অবশ্য ওর আরও আইসক্রিম রয়েছে ফ্রিজে। এই তো চায়ের পানিটা বসিয়ে দিলাম। নর্মালি হচ্ছে চায়ের পাতিলে দুধ গরম করে রাখছি অনেকগুলা, তো তার জন্য এই যে ছোট্ট একটা ডিশে বসিয়েছি, যেহেতু একা মানুষ এতটুকু চাতে আমার হয়ে যাবে।
এইদিকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখো আমার চায়ের পানি শুকিয়ে একদম অল্প একটু হয়ে গেছে। ফিল্টার থেকে আবার একটু পানি দিয়েছি, তো চা পাতা দিয়ে দিলাম। আসলে একজন মানুষের জন্য মানে এর থেকে আর বেশি চায়ের তো দরকার নেই, তো মানে আর কিছু খেতে মন চাচ্ছে না, যেহেতু একটা আইসক্রিম খেয়েছি, তাই ভাবলাম আজকে শুধু চাই খাই। সমোসা তো বের করে নিয়েছি, ভেজে হচ্ছি আমার প্রিন্সেসের জন্য। আজকে হচ্ছে আমাদের বাড়িওয়ালা ভাইয়ের মেয়ের বার্থডে, তো ওকে নিয়ে গেছে, ও সেখানেই আছে, বার্থডে সেলিব্রেট করছে। ফোন দিয়েছি দুইবার, সে আসবে না, ওদের বাসায় নাকি থাকবে, তো একটু পর যেয়ে নিয়ে আসবো। আসলে বাচ্চাকে ছাড়া একা একা একদমই ভালো লাগে না। তো ওরা যেহেতু তিনতলায় থাকে, দুই তিনবার কিন্তু ফোনে কথা হয়ে গেছে যে ও ঠিক আছে কি না, খাচ্ছে কি না, মানে <laughs> সব কিছু জানাশোনা হয়ে গেছে। কারণ আমার বাচ্চা যেহেতু অনেক বেশি ফাস্ট, দেখা যায় পড়ে যেতে পারে, ব্যথা পেতে পারে, তার জন্য। তো এখন এই তো চাটা খেয়ে ওকে যে নিয়ে আসবো, এরই মধ্যে চা কিন্তু বানানো হয়ে গেছে। তো চা খেতে খেতেই তোমাদের থেকে বিদায় নিব। আজকে ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।